নমো বুদ্ধায়। কবিতা আজের প্রার্থনা। ওহে মুনিরাজ, পুনঃ তুমি মেলো গো নয়ন, জাগুক মানব প্রাণে শুদ্ধ চেতনা, কিছু করো গো যতন। করো পরিত্রাণ পুনঃ, হোক মৈত্রী করুণারও বরিশন। ত্রাহি মাম চতুর্দিক জ্বলিতেছে ভয়ানক বিদ্বেষেরও আগুন। উপেক্ষা ভুলিয়া মানব ধরিয়াছে লাঠি খঞ্জর, রক্ত সিঞ্চনে সবুজ বসুন্ধরা হইতেছে বঞ্জর। উন্নত বিজ্ঞানে চলিতেছে তাণ্ডব অগ্নি খেলা, হে মহামুনি তব তপগুণে ম্লান হোক এ কঠিন বেলা। আজের দিনে দেশিত তব সূত্র ধম্ম চক্রপ্রবর্তন, সে আধারে পুনঃ কল্যাণ হোক মানব জীবন। সাধু, সাধু, সাধু। Gopa.